টাটা।
বাবা।
আমি জল দিই।
ঘড়িতে বাজে 8:55। এই সময়টা আমার ভীষণই পারাপারি থাকে, তো ভাবলাম আজকে না হয় এই সময়টা থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করা যায়। আর এই দেখো আমার হাজব্যান্ড কিন্তু এখন অফিসের জন্য বেরিয়ে যাচ্ছে, তো সেই কারণেই বলছি এই সময়টা আমার ভীষণই বাড়াবাড়ি। আর তাও তার মাঝেও তোমাদের বাইরের একটু পরিবেশটা দেখিয়ে দিলাম কী রকম অবস্থা। তো তারপরে আমার হাজব্যান্ডকে একটু এগিয়ে দিতে যাই আমার শ্বশুরবাড়ি পর্যন্ত। তো এই দেখো ওকে এখন অহনকে নিয়ে যায়, যেহেতু অহনকে কোলে আমি নিয়ে নিচ্ছি, তো আমার হাজব্যান্ড এখন অফিসে চলে যাবে।
বাবা চলে গেল, টাটা করে দাও, টাটা, কিসে দিয়ে দাও,
বাবা।
টাটা, বাই বাই। আমাকে একটু কিসে দাও আমাকে, আমি দিই। চলো,
বর তো অফিসে চলেই গেল, চলো এবার আমরা বাড়িতে যাই। তো তোমাদের সাথে গল্প করতে করতে বলাই হয়নি, আজকে কিন্তু শনিবার, আর শনিবারে এখন তো দেখলেই এই 9টা পার হয়ে গেছে, আর আমাদের ঘড়িটা কিন্তু 10 মিনিট ফাস্ট। তো সেই কারণেই তোমাদের বললাম 8:55 বাজে, কিন্তু ঘড়িতে বাজছিল সেই সময়টা 9:10, 9:05 সরি। তো তারপরে তো দেখলেই অহন অহনের মতো খেলছে। তো আমি ভাবলাম এদিকে আমার বিছানাটা পরিষ্কার করে নিই। সকালে তো অত সকালে অহন ঘুম থেকেই উঠে না, ওকে কিন্তু জোর করে ঘুম থেকে উঠিয়ে নিয়ে ওর বাবা অফিসের দিকে মানে যায়, একটু ওকে নিয়ে যায় বাইরে, না হলে ধরো আসবো আবার স্কুলে চলে যাওয়া থাকে। তো আজকে তো শনিবার, অহনের স্কুল বন্ধ, তো সেই কারণে আমি অনেকটা সময় বাড়িতেও পাবো। তো ভাবলাম আজকে ব্লগটা স্টার্ট করা যাক। অনেক দিন থেকে মানে ভিডিও দিতেই পারি না। আর আমার এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে 2 বছর ও 2.5 বছর বয়স, 2 বছর না, এই 2.5 বছরের বাচ্চাটাকে নিয়ে আমি সারাদিন কী কী করি তো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করবো। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমাকে ফলো করে দিও। তো চলো আমার কাজগুলো দেখতে থাকো। আমি ফার্স্টে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন শীতের দিন মানে তো কম্বল থাকবেই ঘরে, আর কম্বল থাকলে না বিছানাটা ভীষণই দেখতে মানে অনেক অন্যরকম লাগে, মানে গ্যাঞ্জাম গ্যাঞ্জাম লাগে। তো তাও রাখতেই হবে, কম্বল ছাড়া এক মিনিটও চলা যায় না। আর দেখলেই তো যে কম্বলটা যে পাড়া ছিল ওই মানে ওই কম্বলটা না রোদে দিলাম, যেহেতু একটু রোদ্দুর উঠেছে ভাবলাম একটু রোদে দিই, কারণ অনেক দিন হয়ে গেল ওই কম্বলটা নিচে পেতে আমরা শুই, নিচে বলতে বিছানার মধ্যেই আমরা পেতে শুই, তাহলে না বিছানাটা অনেক তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো সেই কারণেই আমরা কিন্তু এটা অনেক দিন থেকেই করি। তোমরা যদি না করে থাকো তাড়াতাড়ি এই ঠান্ডার মধ্যে কম্বল পেতে নাও বিছানাতে, ভীষণই আরাম হয়, ভীষণই কি বলবো। আর তারপরে আমার গাছগুলোকে একটু দেখে নিলাম, চোখটা জুড়িয়ে গেল, গাছগুলো দেখলে আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে চলে আসলাম আমার এই ইট পুতুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক না ধুলো পড়ে যায় যেহেতু বাইরে থাকে।
তো এগুলো পরিষ্কার করে নিচ্ছি, এটাও পরিষ্কার করছি। এটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল, যেহেতু অহনও খেলতো বাইরে নিয়ে নিই, তো সেই কারণে। আর তোমরা তো দেখলেই ঘরের জানালাটা খুললাম, আর বাইরেটা ভাবছি খুলে দিই, একটু মনে হচ্ছে সূর্য তো দেখা মেলেই নি, বিগত মানে 5-10 দিন হয়েই গেল। তো ভাবলাম তাও যদি একটু ওঠে রোদ্দুর, জানালাগুলো খুলেই দিই, আর মনে হচ্ছে একটু উঠবে উঠবে, তো সেই জন্য। আর এই টেবিলটার অবস্থাটা দেখো কী অবস্থা, মানে যখনই আমি কিছু মানে রাখি না কেন এখানে আমিও রাখি, অহনও রাখি, ওর বাবাও রাখে, তো এরকমই হয়ে যায়। আমি ভাবি যে এখানে সবাই বসবে, সেটা আর হয় না, জিনিস রাখারই হয়ে যায়। তো যাই হোক, এখন অহনের ব্যাগটাও রেখে দিলাম, আর একটা গণেশকে রেখে দিলাম, আর এই তো দুটো কুশন থাকলো। আর এইখানে অহনের ড্রয়ারে অহনের এই যে হাত মোজাগুলো দেখছো কি সুন্দর না, এটা অহনকে অহনের একটা পিসিমণি দিয়েছিল অনেক দিন আগে ছোটো থাকতেই, কিন্তু হচ্ছে ওটা তো তখন পরতে পারতো না, এখন ভীষণ কাজে লাগে, স্কুলে গেলেও পরে যায়, স্কুলে আবার নিয়েও যায়, ওই না স্কুলে গেলে সবার দেখে তখন আবার পরে। আর এখন অহনের ড্রয়ারে অহনের জামা কাপড় প্যান্ট ট্যান্ট সব রেখে দিচ্ছি। আর এখন কিন্তু চলে যাব, আমার একটা লেবু গাছ আছে, লেবু গাছটাকে একটু যত্ন করতে, মানে একটু সার দিব। আসলে এই লেবু গাছটা কী হয়েছে বলো তো, যখন ছাদে ছিল না তখন অনেক লেবু ধরতো, এখন জানি না কেন এরকম হয়ে গেছে, লেবুই ধরছে না। আর এবার একটু মানে লাগিয়েছি ওই জন্যই নাকি, তো হয়তো এর পরের বছর থেকে হবে, তো জানি না কি হবে। আর এই যে সুন্দর কচি কচি পাতাও বেরিয়েছে। আর এই দেখো এরপরে সেন্টার থেকে খিচুড়ি নিয়ে আসলাম অহনের জন্য। অহনকে কি বলো তো, বাড়িতে যদি ভালো করে খিচুড়ি বানিয়ে দিই ও একদমই খেতে চায় না। এই যে সেন্টারের খিচুড়িটা, ওই দেখো কত আনন্দ পেয়েছে, ভীষণ ভালোবাসে খেতে। আর আমি হচ্ছে মানে ডিম সিদ্ধও দেয়, তো আজকে আনিনি, কাঁচা ডিম নিয়ে এসেছিলাম, তো এমনি দিয়ে দিচ্ছি খিচুড়িটা। তো ওকে খাওয়ানোর পরে ভাবলাম এর আগের দিনে যে ভেজা জামা কাপড় ছিল, তো আমি তো সময় পাই না কাচার জন্য, তো বিকেলবেলায় কেচে দিই। মানে কি হয় বলো তো, অহনকে নিয়ে তো স্কুলে যায়, তারপরে দুটোর দিকে স্কুল থেকে এসে এই যে শুক্রবারে কেচে দিয়েছিলাম। আর এই যে আজকে শনিবার, এখন দেখো মেলে দিচ্ছি। আর এগুলো কিন্তু প্রচণ্ড ভেজা, একদম ক্যাতক্যাতা হয়ে আছে। তো যেহেতু বিকেলবেলা কাচলে তো সেরকম রোদই পাবে না, আর এমনিতেও রোদ ছিলও না, তাও কেচে দিতেই হবে, না হলে না জড়ো হয়ে যায় অনেকগুলো। আর অহনের স্কুল ড্রেসও আছে, আর আজকে হচ্ছে শনিবার, স্কুল বন্ধ, তো সেই কারণে অনেকটা সময় পাবো। আর ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও দেখে কিছু ভালো লাগে তোমরা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করো। লাইক করলে যে কতটা পরিমাণে মোটিভেট হই কি আর বলবো তোমাদের, তোমরা যারা ভিডিও বানাও তারা তো বুঝতেই পারবে, ভীষণই আনন্দ লাগে তখন, মনে হয় যে না কেউ ভিডিও দেখতে চায় আমার, তো ভালো লাগে। তোমরা লাইক করো আর কমেন্টও করো। তোমরা যদি চাও আমি মানে একজন আমাকে বলেছিল নাম নিতে, অবশ্য আমি এরপর থেকে তাহলে দুজনের নাম নিব ভিডিওতে, তোমরা যদি চাও কমেন্ট করতে পারো কিন্তু, ফেসবুকে হোক আর ইউটিউবে হোক, তোমরা যদি চাও যে আমার নামটা নিও, তো আমি অবশ্যই মানে নামটা নিব এই ভিডিওতে না, মানে যে ভিডিওগুলো দিব। আর তারপরে দেখো রোদ উঠেছে, খুব সুন্দর মিষ্টি মিষ্টি রোদ, আর শীতের রোদ তো বুঝতেই পারছো কতটা সুন্দর হয়। আর এখন আমি সবটাও পেতে নিলাম রোদের মধ্যে। আর এখন আমি কিন্তু অহনকে স্নান করিয়ে দেবো, কারণ অনেকটা বেলাও হয়ে যাচ্ছে। এই কাজ টাজ করতে করতে 12টা বেজে গেছে। এখন আমি স্নানটা করিয়ে দেবো, গরম জল করাও হয়ে গেল। আর অহন কিন্তু ঠান্ডার দিনে একদম স্নান করতে চায় না, কিন্তু আমি তাও করিয়ে দিই, কারণ ঠান্ডা তো, আর কিন্তু রাত্রে তো ওর প্রচুর গরম লাগে, রাত্রে একদমই ঘুমোতে চায় না। তো সেই কারণে আর তেল দিতে দিতে মাথাটা কেমন হয়ে গেছে, যেহেতু রোদ উঠেছে, আমি বলছি আজকে তো শ্যাম্পু দিতেই হবে ওকে, শ্যাম্পু না দিলে আমারই কেমন অস্বস্তি লাগে, আর ওকে যদি না দিয়ে দিই তাহলে আমার আরও কেমন লাগে। তো ওকে বলছিলাম দেখ তোর স্নান করা কিন্তু সবাই দেখছে, তাই একটু লজ্জা পাচ্ছে, মাথা নিচু করে আছে। এমনিতেই স্নান করার সময় এরকম থাকে, চুপচাপ থাকে, কিন্তু ওই যে বাথটাবের মধ্যে খেলাখেলি করে, কিন্তু আজকে যেহেতু ভিডিও হচ্ছে তো সেই কারণে কিন্তু ও একটু চুপচাপই আছে। স্নান করা তো হয়ে গেল, এবার গাটা মুছিয়ে দিব। আর এত ঠান্ডা না, ওকে আগে জড়িয়ে নিয়ে একটা তোয়ালা দিয়ে, কারণ এই যে হাওয়া হচ্ছে, এটা যদি মানে হাওয়াটা জলটাও বসে যায় তো ঠান্ডাটা একদম লাগবে।
সবাই খারাপ বলবে তুমি যদি এরকম করো, পা নড়ায় না, বলবে অহনটা বাজে হয়ে গেছে। দেখো অহনের স্নান হয়ে গেল, এরপরে আমিও স্নান করব। আর হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না তোমাদের তো সকালটা কিছু দেখাইনি, রান্না বান্না সেরকম কিছুই হয়নি।
টুপি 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 টুপি
তো হাজব্যান্ডের একটা তরকারি হয়েছে আর ভাত।
টুপি টুপি টুপি
আর আমরা যাব আজকে একটা জায়গায় নেমন্তন্ন আছে, সেই জন্য আর রান্না বাড়িতেও দেখাতে পারিনি। এরপরে আমি স্নান করে পুজো করবো। ওখানে স্নান হয়ে গেল, বসো বসো বসো।
দুটা বাবা।
ও স্নান করার সময় ঠান্ডার জন্য পা দেয় না বারবার, পা সরাও, পাটা সামনে থেকে সরাও। তো স্নান করতে চাচ্ছিল না, জোর করে করিয়ে দিলাম। স্নান করলে কি আর ঠান্ডা লাগে বলো? না, ঠান্ডা তো লাগবেই না স্নান করলে। পা দেখায় না বারবার, ওখানে ভিডিও হচ্ছে না, তখন মানা করলাম না। তো আমারও জলটা গরম দেখি। এ রাম, সবাই কি বলবে?
ওকে স্নান করিয়ে বললাম তুই একটু টিভি দেখ, আর আমি এই যে জলও গরম হয়ে গেছিলো আমার, এখন আমি কিন্তু স্নান করতে ঢুকে গেলাম। আর স্নান করে আর তোমাদের সাথে একটু কিছু শেয়ার করতে পারিনি বাড়িতে, কারণ তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেলাম। বৌদি ফোন করছে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, তো সেই কারণে আর কোনো ভিডিও করিনি। এই যে রাস্তাতে কিন্তু এখন দাদা এসেছিলো নিতে, অহনকে নিয়ে আছে আর আমিও যাচ্ছি। তো এই যে রেডি হয়ে নিলাম, একটা কুর্তি পরেছি আর ব্যাগের মধ্যে সোয়েটারও নিয়ে নিয়েছি। আর এই যে টোটোতে উঠে গেছি, এই যে এদিকে বৌদিরা বসেছে আর এদিকে আমরা বসেছি, পাশে বাড়ির একটা বোন আছে, সবাই মিলে এখন যাচ্ছি কোথায় বলো তো, ওই যে একটা নেমন্তন্ন বাড়িতে, মানে বৌদিরই মানে আমার ভাস্তিটা নাচ শেখে, তো ওই ও নাচ শেখে যার বাড়িতে, তো তারই আর কি কে যেন মারা গেছে নাকি যাই হোক, কারো মৃত্যুবার্ষিকী পালন হচ্ছিলো, তো মহাপ্রভুর ভোগ দিয়েছিল, সেখানেই যেতে বলেছে সবাইকে, তো সেখানেই আমরা যাচ্ছি। আর এই দেখো, আর ভীষণ সুন্দর মন্দিরটা, তোমরা দেখলে তোমাদেরও মনটা ভরে যাবে। আর এখন এখানে আমি চরণামৃত নিয়ে নেবো। আর এই যে দেখতেই পাচ্ছ ফুলের মালা দেওয়া আছে, তো এনারই হয়তো মৃত্যুবার্ষিকী আমি গিয়ে যা বুঝলাম। তো চলো এখন প্রণাম টনাম সেরে নিই। আর ঠাকুর ঘরটা তোমাদের দেখাচ্ছি, ভীষণ সুন্দর।
আমার ভিডিও করতে লাগবে না।
দেখলে যেই দিদিভাইটা কথা বললো বৌদির সাথে, সেটাই হচ্ছে ওই বাড়িরই আর কি, মানে ওই হচ্ছে বান্ধবী, তো মানে বৌদির বান্ধবী হবে আর কি, বা আমার ভাস্তির বান্ধবীর মা।
কত ভিড় দেখো তোমরা।
আর এইখানে প্রচণ্ড ভিড়, তো অবশেষে পরে অনেকক্ষণ পরে জায়গা পেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে এখন চলে যাব বাড়িতে। তো ভীষণ খিদা পেয়ে গেছিলো, তো খাওয়া দাওয়া করে এখন কিন্তু বাড়িতে যাব। বাড়িতে গিয়ে দেখছি ভিজে মানে কাপড়গুলো তো অনেকটা দেরি হয়ে গেছে বাড়িতে আসতে। আর আরেকটা কথাও বলি, তোমরা হয়তো ভাবছো যে আমি একই নাইটি পরে আছি, তো এটা কিন্তু একই নাইটি না, মানে হচ্ছে আমি এই উপরের নাইটি তোমরা হয়তো দেখবে যে নাইটিটা মেলা আছে এই নাইটিটা, তারপরে আর একটা নাইটি, মানে আমি খদ্দরের যে কটা নাইটি পরি বা করসলের নাইটিগুলো, সেগুলো কী বলো তো আমি সব নাইটি প্রতিদিন কাচি না, কারণ আমি এই নাইটির ভেতরে আর একটা নাইটি পরি। যখন আমি শুই বা মানে যখন আমার বেশি ঠান্ডা লাগে তখনই কিন্তু আমি হচ্ছে এই খদ্দরের নাইটি পরি, আর যখন শুই তখন কিন্তু আমি খদ্দরের নাইটিগুলো খুলে রাখি, তো সেই কারণে আমাকে কাচতে হয় না। আর তোমরা হয়তো ভিডিওতে দেখে ভাবতে পারো যে একই নাইটি বারবার পরে, তো সেই কারণে তোমাদের বলেই দিলাম। আর এই যে আমার এই আজকে কাজ বাজ, বিকেলবেলার এখন ঝাড় দিব, বিকালের যা কাজ থাকে, কাপড়গুলো তোলা হয়ে গেল, এখন ঝাড় ঝাঁটা দেবো। আর কাপড় কিন্তু একটাও শুকায়নি, তোমরা তো দেখলেই, বালতির মধ্যে তুলে আমি রেখে দিলাম, আবার রোদে দিতে হবে আমাকে সকালে। আর এখন ঝাড় ঝাঁটা দিয়ে নিবো। এখন কিন্তু অহন ঘুমিয়ে গেছে, এসে অহনকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে এখন কাজগুলো করে নিচ্ছি, না হলে না একদমই করা যাবে না। অহন যদি উঠে যায় তো ওকে নিয়ে একদম কিচ্ছু সম্ভব হয় না, না মানে না সন্ধ্যা দেওয়া, না ঝাড় দেওয়া, মানে একটা কাজ করতে যাবো তো ওর পেছনেই দৌড়াতে হবে। তো সেই জন্য ও যখন ঘুমিয়ে থাকে না তখনই আমি চেষ্টা করি কি সব কাজগুলো করে নেওয়ার, তাহলে আমার ভীষণ সুবিধাও হয়ে যায়। আর সন্ধ্যা এই মানে ঝাড় ঝাঁটা দিয়ে আমি একটু ভিডিও এডিট করি, এডিট করে করে পাবলিক করি, করার পরে এই যে আমি এখন সন্ধ্যা দিব, সন্ধ্যা লেগে গেছে, লাইট টাইটগুলো জ্বালিয়ে দিলাম, দৌড়ে দৌড়ে জল দিয়ে দিলাম।
দিয়ে যে এখন লাইট জ্বালিয়ে জানালাটা আটকে দিচ্ছি, কারণ এখন তো ঠান্ডা ঢুকে যাবে। আর এই তারপরে চলে আসলাম আমার গোপসোনাকে এখন মানে ভোগ টোগ দিয়ে এখন একটু আরতি করে নিব। নিয়ে এখন কিন্তু আর তোমাদের কিচ্ছু দেখাইনি জানো তো, রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছি, তো সেগুলো ভাবলাম অন্য কোনো ব্লগেই দেখাবো, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আর আমরা গেছিলাম বাবার বাড়িতে, তো সেই কারণে আর প্রতিদিনের বাবার বাড়িতে আর কি দেখাবো, তাই তোমাদের আর দেখাইনি। তারপরে এসে রাত্রেবেলায় যে মুখ চোখ ধুচ্ছি একটু, মানে বাবার বাড়িতে খাওয়া দাওয়া করেই কিন্তু এসছি, ওই জন্য আর কিছু দেখাইনি। তো এখন রাত্রেবেলা এখন মুখ চোখ ধুয়ে চুলটা একটু বাঁধবো, কারণ চুলটা না বেঁধে শুলে না কদিন থেকে একদিন বাঁধিনি তো কেমন অস্বস্তি অস্বস্তি হচ্ছিলো। আর এই দেখো আমার প্রতিদিনের প্রবলেম, আমি গার্ডারই খুঁজে পাই না। তো যাই হোক অনেকক্ষণ পর একটা গার্ডার খুঁজে পেলাম, এখন চুলটা বেঁধে আমি শুয়ে পড়বো। আর আজকে আমাদের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক করো, বারবার বলছি এক কথা। তো বাই বাই সবাইকে, গুড নাইট।